এটা মালদার ইংরেজবাজার পুরো এলাকার ছবি। মাসের পর মাস ধরে এলাকায় জল জমে রয়েছে, কিন্তু বাসিন্দাদের অভিযোগ এর পরেও হেলদোল নেই পুর কর্তৃপক্ষের। একেবারে নরক যন্ত্রণার অবস্থা। পুরসভার তিন ও উনত্রিশ নম্বর ওয়ার্ডে জল নিকাশির ভয়াবহ সমস্যা, বাধ্য হয়েই বিক্ষোভের রাস্তায় স্থানীয় বাসিন্দারা।
যেখানে রয়েছে এটা মালদার কৃষ্ণপল্লী বাপুজি কলোনি এলাকা। ঠিক একদিকে রয়েছে তিন নম্বর ওয়ার্ড আর একদিকে উনত্রিশ নম্বর ওয়ার্ড। টানা ছ মাস ধরে এলাকা জলমগ্ন হয়ে রয়েছে এবং বারবার পুরসভাকে জানিয়েও কোনো হেলদোল না হয় এখন সাধারণ মানুষ নিজেরাই পরিষ্কার করছে এলাকা এবং মানুষকে কার্যত নরক যন্ত্রণা ভোগ করতে হচ্ছে এবং সাপ এবং মাছের সাথে বসবাস করতে হচ্ছে এবং দুর্গন্ধময় পরিবেশ, যেখান থেকে অসুখ বিসুখ ছড়াচ্ছে, এমনি করে ডেঙ্গু হচ্ছে গোটা রাজ্য জুড়ে। তার মধ্যে এই পরিস্থিতি, আমরা সাধারণ মানুষের সাথে একটু কথা বলে দেবো, কি অবস্থায় আছেন, কি কবে থেকে এই পরিস্থিতি হয়ে আছেন?
আমাদের এখানে মাস ছয়েক থেকে জল নোংরা, আর আমরা হাঁটতে পারছি না, আমরা যেতে পারছি না। তিন নম্বর ওয়ার্ডে সম্পূর্ণ পুরো ওয়ার্ড কাজ হচ্ছে, তো আমরা এখানে বিলে বাস করছি বলে কি আমরা মানুষ না? আগামী পরিস্থিতিতে যদি আমাদের রাস্তা ড্রেন ঠিক না হয় তাহলে আমরা ভোট দিব না।
আট মাস ধরে এই পরিস্থিতি চলছে।
এখনো শীত,
আমাদের বাড়িতে বয়স্ক এক মহিলা, সত্তর বছর বয়স হলো, রিটায়ারমেন্ট, ছেলে নাই, আমাকে তাকে কোলে করে টেনে নিয়ে যেতে হচ্ছে। আমার মানে চোখে জল চলে আসছে যে একটা ছেলে না, আমি কি করে আমার মাকে চিকিৎসা করাতে নিয়ে যাবো? সাত দিন পর পর আমাকে যেতে হয়।
একটা টোটো ঢোকে।
কৃষ্ণপল্লী বাপুজি কলোনি দীর্ঘদিন ধরেই এলাকা জলমগ্ন। অভিযোগ পুরসভাকে জানিয়েও কোনো কাজ হচ্ছে না। বাধ্য হয়ে স্থানীয় বাসিন্দারাই জল বের করার উদ্যোগ নিলেন।
আমাদের রাস্তা করে দিতে হবে। আমরা অনেকবার চেয়ারম্যানের কাছে গেছি, চেয়ারম্যান আমাদের কোনো কথা শুনছে না। এর আগামী দিন আমরা এই এখানে কোনো নেতাকে ঢুকতে দেবো না।
এগোচ্ছে না,
আমরা এই এলাকায় কোনো নেতাকে আমরা ঢুকতে দেবো না এই এলাকায়।
ঘরের মধ্যে সাপ ঢুকে যাচ্ছে, নোংরা দুর্গন্ধময় পরিবেশ, ঘরের মধ্যে সাপ ঢুকে যাচ্ছে। দু তিনজনকে সাপ কামড়িয়েছে অলরেডি, তারা হাসপাতালে ভর্তি ছিল।
আমার মা বোনেরা ঢুকতে পারে না স্কুলে, এটা কি অবস্থা আপনার? আমরা আমরা পশ্চিমবঙ্গের মালদা শহরে বাস করি, আমরা ইংলিশ বাজার পৌরসভা আন্ডারে বাড়ি।
মহিলা
সেখানকার কোনো কিছু হবে না।
কেন কেন হবে না?
এটা বস্তি এলাকা। ওই যে ইসের কি বলেছে রে, ওই যে এমএলএ হয়েছে, ওরা নিজে বলেছে চেয়ারম্যান দেখে গেছে, কিচ্ছু হবে না।
আগে আমরা যে প্রতিশ্রুতি পাই, ভোট এড়িয়ে গেলে তাদের দেখাই পাওয়া যায় না, কাজ তো দূরের কথা। যে স্থানীয় কাউন্সিলর, তার দেখা কেউ পায়নি।
বাসিন্দাদের দাবি, ভোট আসে ভোট যায়, কিন্তু জল নিকাশির সমস্যা মেটে না। জল নিকাশির সমস্যা মেটানোর কথা তো পুরসভারই। বাধ্য হয়েই সেই কাজ করতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। কেন এভাবে মাসের পর মাস জলযন্ত্রণা ভোগ করতে হবে সাধারণ মানুষকে, প্রশ্ন তুলেছেন স্থানীয় বাসিন্দারা।
খুবই পরিবেশ হয়ে আছে মালদার কৃষ্ণপল্লী বাপুজি কলোনি এলাকায়, উদাসীন পুরসভা। মালদা থেকে ক্যামেরায় উদয় মণ্ডলের সাথে সমক লাহিড়ী, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।